Kotha ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পাবে অবশেষে অগ্নির সন্তানের মা হলো kotha। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ওদিকে kotha চিত্রার বিষয়ে প্রমাণ জোগাড় করার জন্য উঠে পড়ে লেগেছে। অন্যদিকে চিত্রা এমন নাটক করে যে বাড়ির সবাই তার কথাই বিশ্বাস করে। ওদিকে অগ্নি কথাকে আবারও ভুল বুঝে। এরপর দেখা যায় kotha প্রত্যয়ের সাহায্যে চিত্রার বিষয়ে প্রমাণ জোগাড় করে ফেলে। kotha জেনে যায় যে তার মামার মৃত্যুর পিছনে মেজমারও হাত ছিল। তারপর kotha সেই সিসিটিভি ফুটেজটা বাড়ির সবাইকে দেখায়। ওদিকে অগ্নি চিত্রাকে বলে, মেজমা তুমি এটা করতে পারলে, তুমি একবারও kotha ও জুনির কথা ভাবলে না। ওদিকে চিত্রা বলে, আমি শুধুমাত্র আমার অঙ্কিত অন্যার জন্য করেছি, আর কথার মামা জেনে গিয়েছিলেন তাই বাধ্য হয়ে ওনাকে মেরেছি। আর চিত্রা গুহ এত সহজে ধরা পড়ে না। এরপর চিত্রা বলে, এই কথার জন্য আজ সবার কাছে আমি খারাপ হয়ে গেলাম। kotha তোমাকে আমি ছাড়বো না। এই চিত্রা গুহ বেঁচে থাকতে গুহ বাড়িতে কেউ শান্তিতে থাকবে না। এটা চিত্রা গুহর চ্যালেঞ্জ। এরপর kotha চিত্রাকে পুলিশের হাতে তুলে দেয়। ওদিকে অগ্নি কথাকে বলে, সরি kotha, আমি সত্যিটা না জেনে তোকে অনেক কিছু বলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস. ওদিকে গুহ বাড়িতে আবার আগের মতো আনন্দ ফিরে আসে। ওদিকে অগ্নি মনে মনে বলে, kotha আমি তোকে সত্যি ভালোবেসে ফেলেছি, আর আজ আমি তোকে সত্যিটা বলবো। এরপর দেখা যায় অগ্নি কথার কাছে যায় আর কথাকে বলে, kotha আমি তোকে সত্যি ভালোবেসে ফেলেছি, আর আজ সত্যিটা বলতে আমার কোনো দ্বিধা নেই। ওদিকে kotha অগ্নিকে জড়িয়ে ধরে আর বলে, আমিও আপনাকে ভালোবাসি পাচক মশাই। অবশেষে kotha ও অগ্নি কাছাকাছি এলো। এরপর দেখা যায় অগ্নির সন্তানের মা হলো kotha। তো বন্ধুরা, তোমরাও কি এটাই চাও এভাবেই যেন kotha ও অগ্নির মিল হোক? kotha অগ্নির সন্তানের মা হবে এমনটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও।